ফিরহাদ হাকিমের মুসলমান সম্প্রদায় নিয়ে একটি মন্তব্য, সেই মন্তব্য নিয়ে কিন্তু উত্তাল হয়ে গেছিল সমস্ত সংবাদ মাধ্যম। কিন্তু প্রশ্নটা হচ্ছে, suvendu Adhikari একই রকমভাবে মন্তব্য করলেন অন্য আরেকটি সম্প্রদায় নিয়ে, হিন্দু সম্প্রদায়, যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গকে দু হাজার ছাব্বিশের ভোটের পর তিনি হিন্দু রাজ্য বানাবেন, দুনিয়ার হিন্দু এক হও, এবং তার সঙ্গে সঙ্গে তিনি বললেন তিনি সন্দেশখালী থেকে বসে গীতা বিলাবেন। তাহলে আজকে সমস্ত সংবাদ মাধ্যম থেকে সমস্ত সমালোচকরা চুপ কেন?
আসলে আমার প্রথমত তো আমি বলতে চাই যে ফিরহাদ হাকিম যে কথা বলেছিলেন সেটা অত্যন্ত খারাপ কথা, সেটা প্রায় একটা সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করতে পারার মতো কথা। কিন্তু এটা ঠিক আপনি যেটা বলছেন যে শুভেন্দু অধিকারী যখন সেই কথাটা বলছেন তো তার এ ধরনের রেজোনেন্স হচ্ছে না, বা আমরা সোশ্যাল মিডিয়াতে সেই কথা দেখতে পাচ্ছি না, সেই কথাটার বিরোধী কথা আমরা সরাসরি বড় মিডিয়াতে দেখতে পাচ্ছি না। তার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের এখানে যারা মূলত এই ধরনের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো,
হ্যাঁ, মানে তুমি এইদিকে তাকিয়ে বললে বেটার।
হুম তো এই যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোর কথা হচ্ছে, যারা চালাচ্ছেন এটা এবং যারা চালাচ্ছেন এই নিউজ চ্যানেলগুলো, তারা আসলে উচ্চবর্ণের হিন্দু ভদ্রলোক, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। রাহুল গান্ধী একটা প্রশ্ন করেছিলেন এক খুব রিসেন্টলি যে একটা সাংবাদিক সম্মেলনে যে এখানে যতজন সাংবাদিক আছে তাদের মধ্যে কতজন জনজাতি গোষ্ঠীর, কতজন সংরক্ষিত বর্গের। এই কথাটা অনেকে আবার এটার বিরুদ্ধে বলতে পারেন যে আচ্ছা তাহলে এটা কাস্টিস্ট কথা, কিন্তু আমার নিজের মনে হয়েছে এই কথাটা খুব ঠিক কথা। কারণ আমরা সত্যি সত্যি কতটা রিপ্রেজেন্টেটিভ একটা দেওয়া সোসাইটিতে থাকি এটা হয়তো আমাদের একটু ভাবতে হবে। কারণ একাধিক যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে কিন্তু এই ধরনের এই বর্গের মানুষজনদের উপস্থিতি বেশি এবং অন্য বর্গের মানুষজনদের উপস্থিতি কম। আপনি কতজন মূলধারার সংবাদপত্রে মুসলমান সাংবাদিক দেখতে পান? পান না তো। তাহলে সেখানে আর সেটা যদি হয় মুসলমান মহিলা সাংবাদিক তাহলে আরও কম দেখতে পাবেন। এটা যদি হয় কোনো দলিত মহিলা সাংবাদিক তাহলে আরও কম হয়ে যাবে সেটা। কিন্তু এই যে এগুলো হয় তার একটা বড় প্রতিফলন মিডিয়ার পলিসিগুলোতেও রয়েছে। এবং সেই কারণে এখন যেহেতু সমস্ত বড় মিডিয়া হাউস কম বেশি সরাসরিভাবে বিজেপি আর এস এর সঙ্গে তারা সাথে থেকেই কাজ করছে, মানে আমি তো তাদেরকে আলাদা করতে পারি না, কারণ তারা স্বতন্ত্র মিডিয়া হিসেবে কাজই করছে না। সুতরাং তারা ফিরহাদ হাকিমের কথাটা দেখাচ্ছেন, খুব ফেয়ার এনাফ, সবার এটা নিন্দা কর, আমি আমি নিজে আমি বলছি আমি নিন্দা করছি, ফিরহাদ হাকিমের কথাটা খুব খারাপ কথা। ফিরহাদ হাকিমের মতো মানুষ যিনি সরকারের একটি পদে রয়েছেন তার এই ধরনের কথা বলা মানায় না, তাকে এই কথাগুলো প্রত্যাহার করতে হবে এবং দরকার হলে ক্ষমা চাইতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারীও তো একজন পিপলস রিপ্রেজেন্টেটিভ, জনগণের প্রতিনিধি, তিনিও এই ধরনের কথা বলতে পারেন না। দিনের শেষে আরএসএস যতই চাক, বিজেপি যতই চাক, আমাদের সংবিধান এখনও অবধি সেকুলার নামের একটি কথা বহন করে। আমরা এখনও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আমাদের দেশের কোনো রাজনৈতিক নেতা কেন ধর্মের ভিত্তিতে কথা বলবেন, এটাই তো খুব সমস্যার ব্যাপার। এবং সেখানে বিদ্বেষমূলক কথা বলছেন, এটা হয়তো আমাদের রাজনীতির একটা ট্রেন্ড হয়ে যাচ্ছে। আমাদের রাজনীতির ভাষা আস্তে আস্তে তর্কের থেকে অনেক বেশি হিংসার দিকে চলে যাচ্ছে।
তাহলে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটাকে তো আমি সাম্প্রদায়িক বলতে পারি।
অবশ্যই বক্তব্যটা সাম্প্রদায়িক, তো বক্তব্যটা সাম্প্রদায়িক, একেবারেই সাম্প্রদায়িক বক্তব্য। এবং এই বক্তব্য না দিলে সে কেন বলছে সন্দেশখালী থেকে গীতা বিলি করবে? গীতা কি শুভেন্দু অধিকারীর একার সম্পত্তি?
গীতা কি আরএসএস এর একা সম্পত্তি? গীতা তো আমি যতদূর জানি সকল হিন্দু মানুষের, হিন্দু মানুষের কেন সারা পৃথিবীতে ধর্মগ্রন্থ হিসেবেও পঠিত হয়। আমি একজন ছাত্র হিসাবেও কেউ যদি দর্শনও পড়েন তাহলেও তো গীতা পড়েন। গীতা তো কোনো রাজনৈতিক অস্ত্র হতে পারে না। গীতাকে রাজনৈতিক অস্ত্র হিসাবে যারা ব্যবহার করার চেষ্টা করছেন সেটা অত্যন্ত মানে নিন্দনীয় একটা ব্যাপার। এবং তাছাড়াও এই যে হিন্দু রাজ্য টাজ্যের কথা বলা, আপনি কিসের ভিত্তিতে হিন্দু রাজ্য করবেন? হিন্দু রাজ্য করবেন মানে আপনি বলতে চাইছেন যে সকল হয় আপনাকে তাহলে যে সকল অন্যান্য ধর্ম, আমি শুধু মুসলমানের কথাও বলছি না, এ রাজ্যে তো খ্রিস্টান মানুষজন থাকেন, এ রাজ্যে তো শিখ ধর্মাবলম্বী মানুষজন থাকেন, এই রাজ্যে জৈন ধর্মাবলম্বী মানুষজন থাকেন, এ রাজ্যে বৌদ্ধ মানুষজন থাকেন, তাদের কি হবে? তাহলে আমি দুটো ভাবে হতে পারে, এক আমি তাহলে সবাইকে হত্যা করে দেবো, আর নইলে আরেকটা হতে পারে যে আমি তাদের সবাইকে হিন্দু বানিয়ে দেবো। এবারে আরএসএস এর একটা আইডিয়া আছে ঘর বাপসি, ঘর বাপসির মতো কোনো কিছু জিনিস যদি তারা করতে পারে, মানে এই ঘরে ফিরে আসা, ঘরে ফিরে এসে আমার তো কাছে খুব ইন্টারেস্টিং মনে হয় যে ঘরে যে ফিরে আসবে তার বর্ণ কী হবে? সে ব্রাহ্মণ হয়ে ফিরে আসবে, সে দলিত হয়ে ফিরে আসবে, কী হিসাবে সে হিন্দু হবে? তো এই যে জিনিসটা তারা করতে চায়, তো এটা তো বোঝাই যাচ্ছে একেবারেই সংঘের ভাষাতে একজন পিপলস রিপ্রেজেন্টেটিভ কথা বলছেন, একে অত্যন্ত জোরের সঙ্গে সামাজিকভাবে প্রতিহত করতে হবে, কিন্তু রাজনৈতিকভাবে প্রতিহত করতে গিয়ে পাল্টা সাম্প্রদায়িক বক্তব্য দেওয়ারও কারুর এখতিয়ার নেই বা উচিতও নয়।
বারবার জঙ্গি অনুপ্রবেশ নিয়ে প্রশ্ন উঠছে, আমরা একেবারে ফ্যাক্ট চেক করে এলাম, সেখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বেলডাঙ্গা থেকে শুরু করে আরো একাধিক স্থান রয়েছে যেখানে বলা হচ্ছে মাদ্রাসাতে জঙ্গি চাষ করা হচ্ছে, আমি কোট আনকোট যাচ্ছি। তো সেখানে আমরা গিয়ে দেখছি সেই মাদ্রাসাতে জঙ্গি তো নেই, তার সঙ্গে সঙ্গে আরো অনেক ভুল মাদ্রাসার নামকরণ করে দেওয়া হয়েছে, সেই মাদ্রাসার কোনো উপস্থিতিই নেই সেখানে। তাহলে এই যে ভুল ন্যারেটিভ ইচ্ছাকৃত মানুষের মধ্যে ছড়ানো, সাধারণ মানুষের মধ্যে, সেটা সংবাদ মাধ্যমও যেমন করছেন, বিজেপিও করছেন, তাহলে এইটা কেন বারবার?
আসলে আমাদের এখানে বিচার ব্যবস্থা, আমাদের এখানে বড় এজেন্সি, আমাদের এখানে বড় সংবাদ মাধ্যম, সবাই কম বেশি একটা রাষ্ট্রীয় মদতে হিন্দুত্ববাদ প্রসার করার কাজে নেমে পড়েছে। আপনারা যদি হিলাল আহমেদ বলে একজন রাষ্ট্রবিজ্ঞানী আছেন, তার লেখা যদি পড়েন তাহলে দেখবেন তিনি একটি কথা বলছেন অনেক দিন ধরে যে হিন্দুত্ব কনস্টিটিউশনালিজম তৈরি হচ্ছে আমাদের দেশে, অর্থাৎ সাংবিধানিক পদ্ধতির মাধ্যমে হিন্দুত্ব প্রয়োগের একটা ক্ষেত্র হিসাবে ভারতকে বেছে নেওয়া হয়েছে। অর্থাৎ আপনাকে খুব মেরে ধরে এটা করা হবে এরকম নয়, কিন্তু আপনাকে এমনভাবে এটা করা হবে যেটা সিস্টেমেটিক্যালি মনে হবে যে এটা একটা হিন্দু রাষ্ট্রের দিকে যাচ্ছে। অর্থাৎ এগুলোর প্রথম ধাপই হচ্ছে যে প্রথমে এক হচ্ছে যে মাদ্রাসাকে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা থেকে সরিয়ে এনে বা শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা থেকে সরিয়ে এনে এটাকে আপনি ট্যাগ দিয়ে দিন যে এটা মূলত জঙ্গি নির্মাণের জায়গা। এই ট্যাগটা দিয়ে দিলে আমি অনেক মানুষের মধ্যে ইসলাম সম্পর্কে যাদের সমস্যা রয়েছে বা যাদের মানসিক সেখানে গলদ রয়েছে, তারা বুঝবেন যে আচ্ছা তাহলে মাদ্রাসাতে এরকমই হয়। এই মাদ্রাসাতে এরকম হয়টাই বহু মুসলমান ছেলেমেয়ের ভবিষ্যতে পড়াশোনা না করতে পারার দিকে যাবে। আপনারা খেয়াল করে দেখবেন যে হিন্দি যে সংবাদ মাধ্যমগুলো, সেখানে কয়েক বছর আগে চালানো হয়েছিল ইউপিএসসি জিহাদ, ঠিক আছে? অর্থাৎ একটি মুসলমান ছেলে বা মেয়ে সে যদি ইউপিএসসি ক্র্যাক করে ফেলে তাহলে এটা হচ্ছে ইউপিএসসি জিহাদ। এই আসলে তারা চাইছেন যে রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে শুধুমাত্র উচ্চবর্ণের হিন্দু থাকবে। এই যে একটা তৈরি করে দেওয়ার চেষ্টা, এবং এটাকে আস্তে আস্তে মানুষের কাছ থেকে সম্মতি নেওয়া মিডিয়ার মাধ্যমে এবং এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে মিথ্যে কথা বলা, এগুলো আপনি আপনি সমস্ত যে সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সি তাদের সাফল্যের মাপকাঠি কত? আমাদের রাজ্যে কিছু ঘটলে সমস্ত বিরোধী দল, এমনকি আজকাল তো রাজ্য সরকারও বলে সিবিআই চাই, সিবিআই এর সাকসেস রেট কত? এগুলো দেখলে আপনারা দেখবেন ষাট সত্তর পার্সেন্টও না, তারও তারও বেশি, মানে মানে তাদের অসফলতা। আমি সফলতার কথা বলছি না, ষাট ষাট সত্তর পার্সেন্ট অসফলতা ষাট সত্তর পার্সেন্টের বেশি। তারা কোনো কেস সলভই করতে পারেন না, একাধিক কেসে ভুয়ো, মানে তারা পারেনি না শেষ পর্যন্ত রেজাল্ট দিতে। অন্যদের ক্ষেত্রেও তাই। এটা যেটা হচ্ছে আসলে সমাজকর্মীদেরও আপনারা জানেন যে জেলে আটকে রাখা হয়েছে ভীমা কোরেগাঁও মামলায়, উমার খালিদ, এগুলো তো এখন মানে রোজকার ব্যাপার হয়ে যাচ্ছে। উমার খালিদকে সাত দিনের জন্য একটা বেল দেওয়া হয়েছে, হুম, তাকে পেশই করা হয় না, তাকে মানে আদালতে পেশই করা হয় না, তাহলে তাহলে বিচারটা কোথায় হবে? আসলে এগুলো সবটাই ওই আমি যেটা বললাম এক ধরনের হিন্দুত্ব কনস্টিটিউশনালিজম আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আসলে মনে হচ্ছে ব্যাপারটা সাংবিধানিক, ব্যাপারটা আইনি, ব্যাপারটা সমাজসম্মত, তার পিছনে কর্পোরেট মিডিয়াও আছে, কিন্তু আসলে যেটা হচ্ছে হিন্দু রাষ্ট্র তৈরি করার দিকে এক পা এক পা করে এগিয়ে নিয়ে যাওয়া।
জঙ্গি নিয়ে যখন বারংবার প্রশ্ন উঠছে, তৃণমূল দল তো বিএসএফ কে দায়ী করছে, কিন্তু সেখান থেকে আমি দেখতে পাচ্ছি যে যখন বিজেপিদের বিজেপি নেতৃত্বদের প্রশ্ন করা হচ্ছে, তারা বলছেন যে মমতা ব্যানার্জি বিএসএফ কে দায়ী করছেন, কারণ বিএসএফ কে তিনি পছন্দ করেন না, বিএসএফ এর দিকে তিনি আঙুল তোলেন। দু হাজার একুশ সালেও তিনি বিএসএফ কে ঝাঁটা পিটিয়ে তাড়াবেন বলেছিলেন, আজকে বিএসএফ আছে, যদি পাকিস্তানের কথা হতো তাহলে মমতা ব্যানার্জি এরকম মন্তব্য করতেন না। কি বলবেন আপনি, কেমনভাবে দেখছেন?
আসলে এগুলো সবকটাই হচ্ছে একটা ওই ভুয়ো দেশপ্রেমিক ন্যারেটিভ। আমি মনে করি না যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন দায়িত্বশীল একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এমন কোনো কথা বলবেন না যার জন্য দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। তিনি বলতে পারেন না, তিনি আমার আমার আইডিয়াতে তিনি কখনো এই কথা বলেননি। আমি যদি তার বিরোধ ধরে নিই আমি তার বিরোধী, তাহলে আমি এই কথা বলবো না যে তিনি দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে এরকম কোনো কথা বলেছেন, কখনোই বলেননি। আসলে বিএসএফ সম্পর্কে আমরা কেন কথা বলতে পারবো না? আমরা তো একটা গণতান্ত্রিক দেশে থাকি। আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা যারা এই অল্টারনেটিভ মিডিয়ার কাজ করেন, আপনারা যান না, একদিন যান, আপনারা মাসুম বলে একটি সংস্থা আছে, সেখানে কাজ করেন কিরীটী রায়, তার সাথে কথা বলুন, তিনি দেখিয়ে দেবেন পরিসংখ্যান দিয়ে যে কিভাবে বিএসএফ এই যে সীমান্তবর্তী গ্রামগুলি রয়েছে সেখানে কি ধরনের অনাচার তারা চালায়, তারা বিভিন্ন রকমভাবে পাচার কাজের সঙ্গে যুক্ত থাকে। এটা তো আমরা কোনো বিএসএফ ইনস্টিটিউশন হিসেবেও কি বলা হচ্ছে কিনা আমার মনে হয় না, আমার তো মনে হয় ইন্ডিভিজুয়াল হিসেবে বলা হচ্ছে। কিছু কিছু অ্যাপারেটাস কাজ করছে যেগুলো ভুল কাজ করছে। আপনি দুর্নীতি হলে বলেন না, আপনি দুর্নীতি হলে তো একটা মন্ত্রীকে বলেন, আপনি দুর্নীতি হলে তো একটা ডিপার্টমেন্টকে বলেন, বলেন তো আপনি মন্ত্রীকে বলেন, আপনি আঙুল তোলেন, তাহলে কেন এটা বলা যাবে না? বিএসএফ তো আমাদের দেশের সংগঠন, আমার দেশের মানুষ, তার উপরে তো অত্যাচার করার অধিকার তার নেই। আমার যদি সীমান্তবর্তী অঞ্চলে সমস্যা হয় তো সেই কথাটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন বলে আমার মনে হয়। কিন্তু এবং এবার তিনি রাজনীতি করেন, ঝ্যাঁটা পেটানোর কথা যদি তিনি বলে থাকেন তাহলে সেটা তার বক্তব্য, আমার বক্তব্য নয়, আমি বলছি না এটা। কিন্তু আমি বলছি যে সবটাই একটা অ্যাকাউন্টেবিলিটির মধ্যে থাকা উচিত। জনগণের প্রতি জবাবদিহিতা আসলে কেউই করতে চাইছেন না। জনগণকে কে জবাবদিহি করবে? বিএসএফ কি করছে এটা জানার অধিকার তো একজন জনগণের আছে। তাহলে এটা একজন জনগণের প্রতিনিধি হিসাবে যদি যে কেউ এটাকে প্রশ্ন করে তো তিনি ঠিকই প্রশ্ন করছেন। আমাদের সকলের অধিকার থাকা উচিত আমাদের দেশের সমস্ত প্রতিষ্ঠান সম্পর্কে প্রশ্ন করা, সেটা বিএসএফই হোক, সেটা অন্য কোনো সংগঠনই হোক। এই ধরনের অধিকারগুলো যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আস্তে আস্তে যেটা হবে যে একটা ভুয়ো দেশপ্রেমিক ন্যারেটিভ তৈরি হবে, এর ফলে আসলে তাহলে কোনো কিছুকেই প্রশ্ন করা যাবে না। এবং এটা এই প্রশ্ন না করতে পারার মানে হচ্ছে আপনাকে সবটা মেনে নিতে হবে। এটা আমার মনে হয় না ঠিক।
শেষ একটা প্রশ্নে যাবো, এই যে ভুয়ো দেশপ্রেমিক ন্যারেটিভ, এই প্রসঙ্গতেই আসি যে বিজেপির যে ন্যারেটিভ তৈরি করার একটা চেষ্টা কতটা লাভবান তারা, তার কারণ suvendu Adhikari বারংবার সন্দেশখালীর বুকে দাঁড়িয়ে একাধিক রকম, এমনকি বামেদের দিকেও তিনি আঙুল তুলে বলেছেন যে আপনারা আসুন হিন্দু ভোট সংগ্রহ করুন, আপনারা হিন্দু ভোট কাটবেন না। তার মানে এই যে হিন্দু ভোট সংগ্রহের যে ব্যাপারটা কতটা সফল, আদৌ কি সফল হবে?
আসলে আমাদের দেশে একটা সমস্যা আছে, আমরা সমস্ত সম্প্রদায়কে ভোট ব্যাংক হিসেবে দেখি। এই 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 আলোচনাগুলো আসলে সব রাজনৈতিক নেতাদেরই বন্ধ করা উচিত। একটা গোষ্ঠীর মধ্যে এরকম মানুষজন থাকতেই পারেন, এরকম মনে করার কোনো কারণ নেই যে মুসলমান জনগোষ্ঠীর সব মানুষ তৃণমূলকে ভোট করেন। হয়তো পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ করেন, কিন্তু তাদের মধ্যে অনেকেই হয়তো বামপন্থী, এমনকি তার মধ্যে বিজেপির লোকও থাকতে পারে। আরএসএসের তো মুসলিম রিচ আউট আছে, আমরা এটা কেন ভুলে যাই বারবার? আরএসএসের তো মুসলিম আউটফিট আছে, তারা কি মুসলিমদের আমরা তারা কি মুসলিমদের ভোট চান না? তো তারা তো কাজ করেন, কেন করেন? তাদের তো মুসলিম শাখা আছে। এবার আমি কয়েকদিন আগে শুনছিলাম যে এগুলো থাকার দরকার নেই, এগুলো তুলে দিন, এইসব কথাবার্তাও হয়েছে। কিন্তু তুলে দিন বললে তুলে দেওয়া যায় না, আলটিমেটলি সেটা রাখতে হয়। কেন রাখতে হয়? তার কারণ সামগ্রিকভাবে যিনি ভারতের বুকে রাজনীতি করছেন তাকে সব বর্গের মানুষের কাছে যেতে হবে। সুতরাং কোনো দলই কোনো দলকে বলতে পারে না ওই বর্গের মানুষের ভোট চান, এই বর্গের মানুষের ভোট চান। এটা অত্যন্ত খারাপ একটা প্র্যাকটিস। কোনো মানুষকে আমরা ভোট ব্যাংক হিসাবে দেখতে পারি না। কিন্তু আমার আসলে যেটা মনে হচ্ছে যে ক্ষতিটা হচ্ছে বাংলায়, বেলডাঙ্গা, বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে এখানে যে ধরনের গুজব, সেগুলো পরবর্তী সময় যে ক্ষতিটা আমাদের হয়ে যাচ্ছে, আমাদের আসলে সামাজিকভাবে যেটা করা উচিত, আমাদেরকে সকলকেই কম বেশি একটা সাম্প্রদায়িকতাকে রোকবার জন্য মাটিতে দাঁড়িয়ে আমাদের কোনো ধরনের সমাজ সংগঠন তৈরি করা উচিত, যেখানে ছাত্ররা থাকবে, অধ্যাপকরা থাকবে, মানুষজন থাকবেন, বিভিন্ন পেশাজীবী মানুষজন থাকবেন, হকাররা থাকবেন, গ্রামের কারিগররা থাকতে পারেন, ঠিক আছে, বিভিন্ন এলাকার পারফরমেন্স আর্টিস্টরা থাকতে পারেন, সমস্ত গ্রাম বাংলার মানুষজন থাকতে পারেন এবং জনপ্রতিনিধি থাকতে পারেন। আমি জনপ্রতিনিধি অর্থে মানে আমি সিলেক্টেড জনপ্রতিনিধি বলছি না, আমি সাধারণ মানুষের অংশগ্রহণ, বিভিন্ন পেশার মানুষজন থাকতে পারেন। আমাদের এরকম কোনো মঞ্চের কথা ভাবা উচিত যেটা আসলে সাম্প্রদায়িকতাকে বিরোধিতা করবে। কারণ আমরা এই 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 সময়টাতে আসলে যেটা হচ্ছে, এই কথা পাল্টা কথা, এটাতে যেটা হবে বাংলার বুকে বহুকাল আগে থেকেই, মানে দেশভাগের সময়ও এটা আমরা দেখেছি, তার আগে পরেও, মানে আপনারা যদি তিরিশের দশকের শেষের দিকটা দেখেন বা চল্লিশের দশকের শেষের দিকটা দেখেন, তাহলে দেখবেন যে বাংলায় কিন্তু একটা খুব রক্তাক্ত ইতিহাস ছিল। বাংলা বাংলাতে কিন্তু প্রচুর দাঙ্গা হয়েছে। বাংলাতে আমরা দেখেছি যে সময়ে সময় কিভাবে হিন্দু মুসলমান দাঙ্গা হয়েছে, কিন্তু সেই সময় রুখে দাঁড়িয়েছেন আমাদের, আমরা যাদেরকে খুব বড় মানুষ মনে করি, রবীন্দ্রনাথের মতো মানুষ সেখানে বুক চিতিয়ে রুখে দাঁড়িয়েছেন, এটার বিরুদ্ধে কথা বলেছেন। এবং সেই সময়ও কিন্তু তিনি জাতীয়তাবাদের তুমুল হাওয়ার বিপক্ষে দাঁড়িয়েই এই কথাটা বলেছেন যে থাকতে হলে সবাইকে একসাথে থাকতে হবে। এই কথাটা সামাজিকভাবে বলার প্রয়োজন রয়েছে এবং আমার মনে হয় এই ক্ষতিটা কিন্তু হচ্ছে। আমরা যদি টানা এই কর্পোরেট মিডিয়াগুলোকে সরাসরি বয়কটের ডাক না দিই এবং নেতারা, রাজনৈতিক নেতারা পরস্পরের প্রতি এইভাবে ভোট ব্যাংক ধরে বর্গ বা জাতিগোষ্ঠীর কথা বলতে থাকেন, তাহলে কিন্তু বাংলার বুকে হিন্দু মুসলমান সম্পর্ক অত্যন্ত খারাপ দিকে যাবে এবং সেটা আমাদের কাছে কাম্য নয়। আমাদেরকে চেষ্টা করতে হবে যে এরকম কোনো সমাজ সংগঠন যদি আমরা তৈরি করতে পারি যারা শুধুমাত্র সাম্প্রদায়িকতা বিরোধিতার প্রশ্নে আপোষহীনভাবে কথা বলবে।